সেজন্য যুবক ভাই বন্ধুরা, এই ভালোবাসা দিবসের নামে অপসংস্কৃতি এগুলো আসলে আমাদের দেশে ছিল না। আমাদের দেশের সর্বপ্রথম ভালোবাসা দিবস পালিত হচ্ছে উনিশশো ছিয়ানব্বই ইংরেজি থেকে, এর আগে ছিল না। উনিশশো ছিয়ানব্বই ইংরেজির মধ্যে প্রথম আলো আরও বিভিন্ন পত্রিকা ফলো আপ করে সেটা প্রচার করে, আর সেখান থেকে মিডিয়ার মাধ্যমে সেটা প্রচার চলতে থাকে, আর যুব সমাজ সেদিকে আস্তে আস্তে ধাবিত আর আকৃষ্ট হতে থাকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। মুসলমান যুবক ভাইদেরকে আমি লক্ষ্য করে বলবো যে আমার যুবক ভাই বন্ধুরা, এই সমস্ত দিবসের নাম দিয়ে যা করা হয়, একজন সত্যিকার আশেকে রসুল, যার অন্তরে আল্লাহ এবং রসুলের ভালোবাসা থাকবে, সে কোনোদিন এগুলি করতে পারবে না। যা হোক, যেদিন এবার আল্লাহ পাকের হয়তো রহমত হয়েছে, এদিন তো উলঙ্গপনার বেহায়াপনা চলে, এবার হয়তো বেশি একটা করতে পারবে না, কারণ সেই দিনেই পড়ে গেছে শবে বরাত। এখন সময় চলতেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরবি হিসেবে শাবান মাস, শাবান মাসে লাইলাতুল বরাত, শবে বরাত আছে। এরপরে আসতেছে রমজানুল মুবারক। এদিকে ইংরেজি হিসেবে দেখলে এখন চলতেছে ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি মাসও আমাদের জন্য গুরুত্বপূর্ণ, যেহেতু সেখানে আমাদের একটা জাতীয় দিবস আছে। এর সাথে সাথে সামনে এসে গেছে চোদ্দই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন ডে, এটা নাকি বিশ্ব ভালোবাসা দিবস। আনুষঙ্গিক কথা হিসেবে বলতে হয়, মুসলমানদের ভালোবাসা একদিন না চিরদিন। আল্লাহকে ভালোবাসতে হবে, রসুলকে ভালোবাসবে, আরেক মুসলমানকে ভালোবাসবে, এমনকি একজন মুসলমান সবাইকে ভালোবাসবে। তবে এই ভালোবাসা একদিন নয়, এই ভালোবাসা চিরদিন। হঠাৎ করে একদিন ভালোবাসা হতে পারে না। হঠাৎ একদিন ভালোবাসা এটা বিশ্ব ভালোবাসা নয়, এটা হতে পারে বিশ্ব ভালোবাসা। কারণ যদি কথাটা শুনতে খারাপ লাগে, বেশ্যা মহিলারা, খারাপ মেয়েরা যেদিন যার কাছে যায় সেদিনেই তাকে ভালোবাসে, এর পরের দিন তার সাথে আর কোনো সম্পর্ক থাকে না। তো হঠাৎ করে একদিন ভালোবাসা, এটা বেশ্যাদের ভালোবাসা হইতে পারে। সেজন্য দেখবেন এই সমস্ত দিবসের মধ্যে কোনো স্বামী স্ত্রী যারা বাস্তব ভালোবাসার পাত্র, তারা ঘর থেকে বাইর হয় না। অবৈধ যারা সম্পর্ক, প্রেম প্রেম প্রেমের সম্পর্ক, প্রেমিক প্রেমিকা, এরা ঘর থেকে বাহির হয়ে নিজের ইজ্জতকে নিজে বিকিয়ে দেয়। মুসলমান চরিত্রহীন হতে পারে না। মুসলমান একটি মেয়ে একটা ছেলেকে ভালোবাসবে বিবাহের পর, আর এই ভালোবাসা যে শুরু হবে বিবাহের পর থেকে, এটা একেবারে সারা সারা জীবন চলতে থাকবে এবং সর্বশেষ জান্নাতে গিয়েও থাকবে। হাদিস শরীফ আছে, দুনিয়ায় স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা থাকে এবং তারা দম্পতি, ওই দম্পতি যদি জান্নাতি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক পুরুষকে জান্নাতের মধ্যে যা হুর দিবেন, এই দুনিয়ার স্ত্রী তাদের সর্দারনি হবে, তাদের সুখের জীবন সেখানেও চলতে থাকবে। সেজন্য যুবক ভাই বন্ধুরা, এই ভালোবাসা দিবসের নামে অপসংস্কৃতি এগুলো আসলে আমাদের দেশে ছিল না। আমাদের দেশে সর্বপ্রথম ভালোবাসা দিবস পালিত হচ্ছে উনিশশো ছিয়ানব্বই ইংরেজি থেকে, এর আগে ছিল না। উনিশশো ছিয়ানব্বই ইংরেজির মধ্যে প্রথম আলো আরও বিভিন্ন পত্রিকা ফলো আপ করে সেটা প্রচার করে, আর সেখান থেকে মিডিয়ার মাধ্যমে সেটা প্রচার চলতে থাকে, আর যুব সমাজ সেদিকে আস্তে আস্তে ধাবিত আর আকৃষ্ট হতে থাকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। মুসলমান যুবক ভাইদেরকে আমি লক্ষ্য করে বলবো যে আমার যুবক ভাই বন্ধুরা, এই সমস্ত দিবসের নাম দিয়ে যা করা হয়, একজন সত্যিকার আশেকের রসুল, যার অন্তরে আল্লাহ এবং রসুলের ভালোবাসা থাকবে, সে কোনোদিন এগুলি করতে পারবে না। যা হোক, যেদিন এবার আল্লাহ পাকের হয়তো রহমত হয়েছে, এদিন তো উলঙ্গপনার বেহায়াপনা চলে, এবার হয়তো বেশি একটা করতে পারবে না, কারণ সেই দিনেই পড়ে গেছে শবে বরাত।